নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা প্রবেশ করছি শ্রীমদ্ভগবদ্গীতার এমন এক অধ্যায়ে, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ মানব জীবনের এক চিরন্তন সমস্যার উত্তর দিচ্ছেন। যদি কেউ সাধনার পথে ব্যর্থ হয়, তবে কি হয়? সেই প্রচেষ্টা কি বৃথা যায়? অর্জুন যেমন প্রশ্ন করেছিলেন, আমাদের প্রত্যেক সাধকের মনেও জন্ম নেয় এই সংশয়। আজ আমরা দেখব পরম করুণাময় কৃষ্ণ সেই সংশয়ের অন্ধকার ভেদ করে কি অসীম আশ্বাস দিচ্ছেন পৃথিবীর প্রতিটি সাধককে। শ্লোক ৪১। প্রাপ্য পুণ্যকৃতাং লোকানুসিত্তা শাশ্বতী সমা শুচীনাং শ্রীমতাং গেহে যোগভ্রষ্ট বিজায়তে। কৃষ্ণ এখানে বলছেন, হে অর্জুন, যে সাধক এই জন্মে পূর্ণ সিদ্ধিলাভ করতে পারে না, সে কোনোদিন পতিত হয় না। মরণোত্তর সে বহু বছর ধরে পুণ্যলোকের শান্তধামে অবস্থান করে। তারপর যখন জন্ম নেয়, তার আগের সাধনার পুরস্কারস্বরূপ জন্ম হয় ধার্মিক, শুচি, সৎ পরিবারের ঘরে বা সমৃদ্ধ, কল্যাণপরায়ণ, পুণ্যবতী সংসারে। অর্থাৎ এমন পরিবার যেখানে জীবনের ভিত্তি নৈতিকতা, শান্তি, মূল্যবোধ ও ঈশ্বর চেতনা। এ যেন কৃষ্ণের আশ্বস্তকরণ, তোমার এক ফোঁটা সাধনাও নষ্ট হবে না, আমার সন্তান। শ্লোক ৪২। অথবা যোগিনামেত কুলে ভবতি ধীমতাম এতদ্ধি দুর্লভতরং লোকে জন্ম যদি দৃশম। কৃষ্ণ এখানে আরও উচ্চতর অবস্থার কথা বলছেন। কখনো কখনো যোগভ্রষ্ট সাধক জন্ম নেয় সেই যোগীদের পরিবারে, যেখানে পূর্বপুরুষগণই ছিলেন মহাধীর, মহাতপস্বী এবং যোগসাধনায় সিদ্ধ পুরুষ। এমন জন্ম অত্যন্ত দুর্লভ, কেননা এখানে শিশুর জন্মগত স্বভাবেই আধ্যাত্মিকতা, ধ্যান, সদ্গুণ আর ঈশ্বর চিন্তা নিজের মতো ফুটে ওঠে। আমরা অনেক সময় দেখি কেউ খুব অল্প বয়সে ভক্তি, ধ্যান, জপ, আত্মানুসন্ধানে আকৃষ্ট হয়। কেন? কারণ তার আত্মা পূর্বজন্ম থেকেই প্রস্তুত। এ যেন ঈশ্বর নিজ হাতে সেই শিশুর পথ সহজ করে দেন। শ্লোক ৪৩। তত্র তং বুদ্ধিসংযোগং লভতে পূর্বদেহিকম যততেজ তত ভুরু সংসিদ্ধ কুরুনন্দন। এই শ্লোকটি সবচেয়ে গভীর। এখানে কৃষ্ণ বলছেন, সাধক নতুন দেহ পেলেও তার পুরনো সাধনার বোধ, জ্ঞান, অভ্যাস ও অতীন্দ্রিয় শক্তি অন্তরে সুপ্তভাবে রয়ে যায়। নতুন জন্মে সুযোগ পেলে সেই পুরনো সংস্কার আবার মাথা তোলে, তাকে ঠেলে দেয়। তাই দেখা যায় কেউ হঠাৎ ধ্যানমগ্ন হয়ে যায়, কেউ ঈশ্বর চিন্তায় আনন্দ পায়, কেউ শাস্ত্র শ্রবণে অপার শান্তি খুঁজে পায়, আবার কেউ খুব দ্রুত জ্ঞানলাভে সক্ষম হয়। সবই পূর্বজন্মের সাধনার জাগরণ। কৃষ্ণ নিশ্চিত করে বলছেন, হে অর্জুন, আত্মার সাধনা কখনো নষ্ট হয় না। নতুন জন্মেও সে আরও উচ্চ সিদ্ধিলাভের জন্য পুনরায় প্রচেষ্টা চালিয়ে যায়। প্রিয় দর্শকবৃন্দ, আজকের এই তিনটি শ্লোক আমাদের যে শিক্ষাটি দেয় তা অমূল্য। সাধনা কখনো বৃথা যায় না। জন্মে জন্মে আত্মার উন্নতি চলতেই থাকে। মধ্যপথে থামা মানেই শেষ নয়, বরং নতুন জন্মে আরও ভালোভাবে শুরু। পূর্বসংস্কারই আমাদের পরের পথ আলোকিত করে। সুতরাং জীবনে যদি কখনো ক্লান্ত লাগে, যদি মনে হয় আমি কি পারব, তবে স্মরণ রেখো, তোমার প্রতিটি চেষ্টা ঈশ্বরের কাছে অমর। তুমি যতটুকু এগিয়ে চলেছ, ঠিক ততটুকু ঈশ্বরও তোমার দিকে এগিয়ে আসছেন। এমন আশ্বাস আর কোথায় আছে? এই জন্যই গীতা শুধু একটি শাস্ত্র নয়, এক মহাপ্রাণ শক্তি, যা আমাদের অন্ধকার থেকে আলোয় নিয়ে যায়। হরি ওম। ধন্যবাদ।